বনি ইসরাইলের এক শ্রেণীর লোক মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা তুমি আমার তোমার আল্লাহরে বলো যে এই আমরা প্রতিদিন মান্না বা সালোয়া আসে, এই মান্না বা সালোয়া আমরা খাইতে রাজি না, মান্না বা সালোয়া খাইতে রাজি না। তাহলে তোমরা কি করতে চাও? আমরা মান্না বা সালোয়ার পরিবর্তে তোমার আল্লাহকে বলো আমাদেরকে এমন কিছু জিনিস দিতে যেগুলোকে আমরা জমিনে বপন করব, নিজেরা কর্ম করব, নিজেরা করে নিজেরা চাষাবাদ করে এর থেকে ফসল ফলায় তারপরে খাবো। আল্লাহ পাকের পক্ষ থেকে এই মান্না বা সালোয়ার ব্যাপারে বলা হয়েছে যে আপনার শীতের দিনে দেখবেন আপনার কুয়াশা পড়ে, পড়ে কি পড়ে না? শীতের দিনে কুয়াশা পড়ে, এই কুয়াশার ন্যায় পাতার মধ্যে আবরণ জমত, আর সেটা আপনার কোনো কোনো রেওয়ায়াতে আছে এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল পুর হয়ে এই মান্না বা সালোয়াটা গাছের পাতার মধ্যে জমতো, কোনো পাত্রের মধ্যে জমতো, আর গোশত ভুনা আসতো। সুবহানাল্লাহ বলেন, গোশত ভুনা আসতো, কাপড় চোপড় এগুলো জান্নাত থেকে আসতো। আল্লাহু আকবার বলেন। বনি ইসরাইল তো মনে মনে চিন্তা করছে যে এত আরামায়েশে থাকা এটা আসলে মনে ভালো লাগে না। তো তারা আল্লাহর কাছে এসকাল করলো, মুসা আলাইহিস সালামের কাছে বলতেছে, তোমার মালিকরে কও, তোমার আল্লাহরে কও, কারে? তোমার আল্লাহরে, আমাদের আল্লাহ না, তোমাদের আল্লাহ, তোমার আল্লাহরে বলো যে আমরা এই মান্না ও সালোয়ার উপরে আর বেশি দিন সীমাবদ্ধ থাকতে রাজি না, আমাদেরকে বলো অন্য কোনো একটা ব্যবস্থা করে দিতে। একদিন দুই দিন তিন দিন মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত অতিক্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ মান্না ও সালোয়া বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলেন। মান্না ওয়া সালোয়ার জন্য দোয়া করলেন, আল্লাহ বন্ধ করে দিলেন। পাঠাইলেন কি? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পাঠাইলেন প্রথমত কাকরি, শশা, মুসুরের ডাল, তারপরে আপনার মাসকালাই, হ্যাঁ হ্যাঁ তারপরে এটা চানা বুট আছে না, বুট, এই বুট এগুলো পাঠাইলেন। আরো অনেকগুলো জিনিস, মানে এই পৃথিবীর মধ্যে শস্য দানার যে বীজগুলো আছে সবগুলো আল্লাহ জান্নাত থেকে পাঠাইলেন। তো পাঠানোর পরে তাদেরকে আপনার দুইটা বলদ দেওয়া হইল। কি দেওয়া হইল? বলদ দেওয়া হইল। এই যে লাঙ্গল চাষ করি, এই লাঙ্গল চাষ কিন্তু বাপদাদার শিক্ষা না, এটা কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে শিক্ষা। বলদ দিয়া যে লাঙ্গল চাষ করবে এটাও কিন্তু শিক্ষা দিছে কে? আওয়াজ দিয়া বলেন না, শিক্ষা দিছে কে? আল্লাহ শিক্ষা দিছে। বলদ যখন দুইটা পাঠাইছে, বলদ দেখে সবাই দৌড়, কই দৌড়স কি লিগা? তো এই প্রাণী তো আদেও কখনো দেখি নাই, এরা কি আমাদেরকে মারবে না কি করবে? মারবে না, এদেরকে তোমরা পরিচালনা করবা। কয় কিভাবে? এই যে আরেকটা জিনিস আসতেছে, আসমান থেকে যখন নাকি লাঙ্গল আর জোয়াল করলো, আরেকজন ফেরেশতা এসে দুই বলদের কাঁধের মধ্যে লাঙ্গল জল দিয়া জমিন চাষাবাদ শুরু করে দিল।
এখন চাষাবাদ করার পরে এক লাইন চাষাবাদ করলো, বীজ বপন করলো, কিছুক্ষণ পরে এর থেকে উদ্ভিদ জন্মাইলো, গাছ থেকে ফল, ফল থেকে ফুল, ফুল, এভাবে আস্তে আস্তে এগুলো শিক্ষা দিল। এই কর্মের ফলে এখন মানুষকে দেখা গেছে যে আপনার কিছুদিন পরে মুসার কাছে কয়, মুসা আমাদের কর্ম আর ভালো লাগে না, তোমার মালিকরে কও আমাদের মান্না বা সালওয়া আবার জারি করে দিতে, এই কর্ম আর করতে পারবো না, এই কর্ম আর করতে পারবো না। আল্লাহ কয়, যেটা আল্লাহর পক্ষ থেকে একবার উঠায় নিছে এটা আর দ্বিতীয়বার তোমাদেরকে দেওয়া হবে না, যেটা দিছে এটা নিয়ে সন্তুষ্ট থাকা, না হয়তো কিন্তু না খায়া মরতে হবে, বলদ দুইটা আর লাগল জল এটাও নিয়ে যাবে। বুঝতে পারছো? সুতরাং এটার উপরে কি থাকো, সীমাবদ্ধ থাকো। যেগুলো তোমার ভালো লাগে সেগুলো তুমি খাও, যেগুলো তোমার ভালো লাগে, তোমার রুচিতে ধরে, তোমার মন চায়, এগুলোকে তুমি খাও, ভক্ষণ করো, পান করো, গ্রহণ করো, এগুলোকে উপভোগ করো। আর সর্বোপরি এগুলোকে উপভোগ করবা, দুনিয়ার সব কিছু তোমার জন্য, আর তুমি নিজে হলা আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। সবকিছু তোমার জন্য, আর তুমি যে নিজে, এটা হলাম আমি আল্লাহর জন্য। তোমার জান এবং মাল, ইবাদত, বন্দেগী যা কিছু আছে সবকিছুই আমার, সবকিছুই কার? আমার। তুমি যে সেজদা দেও সেজদা আমার জন্য, তুমি যে দান করো দান আমার জন্য, তুমি যে কুরবানি করো কুরবানি আমার জন্য, তুমি যে সালাত আদায় করো এই সালাত আমার জন্য, তুমি যে যাকাত প্রদান করো এই যাকাত আমার জন্য, তুমি যে রোজা রাখো এই রোজাও আমার জন্য, তুমি যে রাস্তাঘাট কালভার্ট গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সহযোগিতা করো এই সহযোগিতা যে করো এটাও আমি আল্লাহর জন্যই যখন মনে হবে তখন তোমার এই দান, তোমার এই সদকা, তোমার এই নামাজ, তোমার এই রোজা, তোমার এই হজ, তোমার এই যাকাত, তোমার এই গরিব দুঃখী অসহায় মানুষকে সহযোগিতা করা, তখনই এটা কল্যাণ করে, তখনই এটা সবে, তখনই এটা তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে কল্যাণ বয়ে আনবে, অন্যথায় নয়। সবকিছু হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আর সবকিছু যখন তোমার আমার জন্য হয়ে যাবে, বান্দা আমি এত কৃপণ না, আমি এত অভাবী না যে সবকিছু তুমি আমি আল্লাহর জন্য বিলীন করে দিবা আর আমি আল্লাহ তোমাকে কিছুই দিব না। সবকিছু যখন তুমি আল্লাহর জন্য বিলীন করে দিবা, আমি আল্লাহ স্বয়ং তোমার জন্যই হয়ে যাব। সুবহানাল্লাহ। আরো কিছু দরকার আছে? জান্নাত দরকার আছে? হ্যাঁ, জান্নাতের নাজ নিয়ামত দরকার আছে। কারণ কি, জান্নাতের মালিক যিনি তিনিই তো আমার, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে কন না, ঠিক না বেঠিক? রাজার বিবি হইল তিনটা, কয়টা? তিনটা। ঘোষণা দিচ্ছে যে আগামীকালকে সকালবেলা সূর্য ওঠার আগে আমার এই রাজ্যের মধ্যে যে যে স্থানে ধরবা তারে সেটা দিয়ে দিবে।
তো এখন যায় যায় আপনার এক এক জায়গায় যায় আপনার এক একটা দাগ এরিয়া আপনার ঘেরাও দিচ্ছে, দাগ দিয়ে রাখছে যে এখান থেকে ওই চেরাখালি পর্যন্ত আমার। আরেকজনে যায় আপনার রাজ্যটা পুরা ঘেরাও দিয়ে রাখছে, রাজ্যই আমার। আরেকজন যে ছিল আপনার, উনি এত বুঝে সোজে না, একটু কম বুঝে আর কি, উনি যায় রাজার চেয়ারে হাতটা দিয়া কাঁধের মধ্যে ধরে দাঁড়ায় রয়েছে। এখন রাজাই জিজ্ঞেস করে, কয় সবাই সবকিছু ধরে দাঁড়াইলো, তুমি আমার কান্দে ধরে দাঁড়াইছো কারণটা কি? কয় রাজা সাহেব আপনি তো ঘোষণা দিচ্ছেন যে যেটা ধরবে তারে সেটা দিয়ে দেবে, আমি আপনার কান্দে ধরছি, আপনি আমার। তার সম্পদের অভাব, রাজপ্রাসাদের অভাব, কথা না, অভাব আসেনি? স্বর্ণ অলঙ্কারের অভাব আছে? অভাব নেই। তো যখন তোমার আল্লাহ হয়ে যাবে তখন আর তোমার জান্নাতের অভাব নেই, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বেঠিক? আল্লাহ যখন আমার তখন আর আমার কোনো ভয় নাই, ঠিক না বেঠিক? তুমি একানিষ্ঠ ভাবে দুনিয়ার সমস্ত জায়গায় বিচরণ করবা, একমাত্র আল্লাহকে তাওয়াক্কাল করে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে তোমার দেখবা আর কোনো কিছু ভয় তোমার মধ্যে কাজ করবে না, তোমার মধ্যে আর কোনো ভয় কাজ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে আপনার নামটা জানি কি ভুলে গেলাম, বেদুইনদের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা হলো। তো ওই যুদ্ধের সেনাপতি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তো যুদ্ধের ঘোষণা যখন হলো তখন ওই বেদুইনদের যে নেতা, এই নেতা তাদের যে সৈনিক তাদেরকে বলল যে মুহাম্মদের যে সৈনিক তাদের চাইতে তো তোমরা কয়েক হাজার গুণে বেশি, তারপরেও পর্যায়ক্রমে তারা আমাদের কাছ থেকে জয়লাভ করে কিভাবে, আমরা পরাজিত হই কারণটা, আমরা পরাজিত হই কারণটা। তাদের মধ্য থেকে একজন দাঁড়ায় বলতেছে, হুজুর আমরা পরাজিত হওয়ার পিছনে কিছু কারণ আছে। পরাজিত হওয়ার পিছনে যে কারণগুলো তার মধ্যে একটা কারণ উল্লেখ করতেছি। এই কারণটা হলো এই যে তারা যখন আমাদের সামনে আসে তখন তাদেরকে দেখা যায় সিংহের মতো। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে দেখা যায় সিংহের মতো, একজনকে দেখা যায় তিনজনের মতো। আর আমরা যখন তাদের সামনে যাই আমাদের একশো জনকে মনে হয় তাদের কাছে একজন। আল্লাহু আকবার বলবেন না? আমাদের একশো জনকে মনে হয় তাদের কাছে একজন, আর তাদের একজনকে মনে হয় আমাদের কাছে তিনজন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো তাদের যে আকৃতি, তাদের যে অবয়ব, তাদের যে যুদ্ধের আপনার এই প্রস্তুতি এবং আমাদেরকে মুখ করে তাদেরকে দাঁড়ানোর যেই কৌশল, আমরা এই কৌশল দেখেই ঘাবড়ায় জায়গা। আমরা এই কৌশল দেখেই কি করি? ঘাবড়ায় জায়গা। আমি যখন একজনের দিকে তাকাই তখন দেখি আমার দিকে ধাও ধাও করে ছুড়ে আসছে বিশাল শক্তিশালী তিনজন। তখন আমার তো অস্ত্র এমনিই পড়ে যায়, তখন অস্ত্র তো আর আমার অস্ত্র হাতে থাকে না, অস্ত্র এমনিই পড়ে যায়।
এর মূল তথ্য বাই করো। তোমাদেরকেও খাবার খাদ্য কম দেই না, তোমরা যা চাইতেছো তাই দিচ্ছি, তারপরেও তোমাদের এত অভাব, এত ভয় ভীতি, কারণটা কি? এদের খোঁজখবর নেও যে এরা রাত্রেবেলা যুদ্ধের পড়া করেটা কি। তো গোয়েন্দা সংস্থার দু তিনজন গেল, যাওয়ার পরে দেখতেছে যে খাওয়া দাওয়া করার পরে কিছু সংখ্যক ঘুমাইতেছে আর কিছু সংখ্যক নামাজে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে কিছু সংখ্যক ঘুমাইতেছে আর কিছু সংখ্যক নামাজ। তা নামাজ শেষে আল্লাহর কাছে দুই হাত উঁচু করে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাদেরকে মদত দাও, আমাদের উপরে তুমি নসরত দান করো। এই যে জিনিসগুলো বলে বলে কান্নাকাটি করতেছে, এই তথ্যগুলো নিয়ে দিলেন ওই রাজার কাছে যে আমাদের আমরা যারা গেছিলাম আমরা তো যায় দেখছি তারা রাত্রেবেলা শুধু নামাজ কালাম করে, জিকির আজগার করে, কিন্তু কোনো যুদ্ধের প্রকৌশলী তারা গ্রহণ করে না, অন্য কোনো কাজও তারা করে না, অন্য কোনো কাজও তারা করে না। তখন রাজা সাহেব তাদেরকে জিজ্ঞেস করলেন যে তারা যেই আল্লাহকে ডাকতেছে এই আল্লাহর জন্যই কি যুদ্ধ করে? কহ, এই আল্লাহর জন্যই যুদ্ধ করে। তাহলে আর যুদ্ধ করে লাভ নাই, তাহলে চলো তাড়াতাড়ি পালাই, কারণ এদের সঙ্গে যুদ্ধ করে পারা সম্ভব না। আমরা যুদ্ধ করতেছি আমাদের পেট পূজার জন্য, আমাদের অর্থ শক্তি বহল হওয়ার জন্য, শক্তিশালী হওয়ার জন্য, আমাদের দুনিয়ার সুখ সৌন্দর্য আরামের জন্য। আর তারা যে যুদ্ধ করতেছে এটা হলো পরকালের সুখ সৌন্দর্য আরামের জন্য। সুতরাং আমরা তাদের কাছে একশো জন একজনই মনে হবে, আর তাদের একজনকে আমাদের কাছে তিনশো জন মনে হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তো যখন নাকি আল্লাহ আপনার হয়ে যাবে, আল্লাহ আমার হয়ে যাবে, তখন জান্নাতের অভাব নাই, রিজিকের অভাব নাই, ব্যবসার অভাব নাই, কলকারখানার অভাব নাই, শান্তির অভাব নাই। সর্বোপরি যেটার মধ্যে হাত দিব সেটার মধ্যে বরকতের অভাব নাই। কিন্তু হতে হবে কার জন্য? আওয়াজ দিয়া বলেন, হতে হবে কার জন্য?